আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন আমি নবম ও দশম শ্রেণীর অধ্যায় নং 7-এর সম্পাদ্য নং 3 করব। সম্পাদ্য নং 3 হচ্ছে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ ও পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে।
Please subscribe now.
আমরা এখন পরিসীমা পি সমান ধরে নিব 10 সেন্টিমিটার। ভূমি সংলগ্ন দুইটি কোণ ধরে নিলাম, একটি এক্স একটি ওয়াই। কোণ এক্স সমান ধরে নিলাম 60 ডিগ্রি। এবং কোণ ওয়াই সমান ধরে নিলাম 45 ডিগ্রি। এখন আমাকে ত্রিভুজটি অঙ্কন করার জন্য যে কোনো একটি রেখা অঙ্কন করতে হবে। তো আমি যে কোনো একটি রেখা অঙ্কন করব। আমি যে কোনো রেখা ডিএফ নিলাম। অবশ্যই যে কোনো রেখাটি পরিসীমা পি থেকে বড় হতে হবে। পরিসীমা পি যেহেতু আমি 10 সেন্টিমিটার ধরে নিলাম, সেহেতু আমাকে যে কোনো রেখাটা, এই রেখাটাও 10 সেন্টিমিটার থেকে অবশ্যই বড় হতে হবে। তো আমি যে কোনো রেখা ডিএফ নিলাম। ডিএফ থেকে প্রথমে আমাকে পরিসীমা এপি এর সমান করে ডিই অংশ কেটে নিতে হবে। তো আমি তো পরিসীমা পি এর সমান করে দেখো, পরিসীমা পি এর এই মাপটা আমি নিব। পরিসীমা এপি এর সমান করে আমাকে এই ডিই অংশ কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর আমাকে কোণ এক্স কোণ ওয়াই অঙ্কন করতে হবে। তো কোণ এক্স এবং ওয়াই অঙ্কন করার জন্য আমি কোণ এক্স এর উপর যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো। কোণ এক্স এর উপর যে কোনো ব্যাসার্ধ নিয়ে, যে কোনো ব্যাসার্ধ নিয়ে আমি একটি বৃত্তচাপ আঁকবো।
এবং একই বৃত্তচাপটা আমি কোণ ওয়াই এর উপরেও আঁকবো, কারণ বৃত্তচাপ সবগুলো একই সমান হলেও আমার কি কোনো সমস্যা নেই। তো যেহেতু কোণ এক্স এর সমান করে কোণ ডিতে আমাকে একটি কোণ আঁকতে হবে, সেহেতু আমি একই বৃত্তচাপটা ডি এর উপরেও আঁকবো এবং কোণ ওয়াই এর সমান করে ই বিন্দুতে যেহেতু আমাকে একটি কোণ আঁকতে হবে, সেহেতু আমি একই বৃত্তচাপটা ই এর উপরেও কি আঁকবো। আমি বিষয়টা তোমাদেরকে আবার বুঝিয়ে বলি। কোণ এক্স এর সমান করে আমাকে ডি বিন্দুতে একটি কোণ আঁকতে হবে, সেহেতু আমি কোণ এক্স এর উপর যে বৃত্তচাপটা এঁকেছি একই বৃত্তচাপটা আমাকে এই ডি বিন্দুতে আঁকতে হবে এবং কোণ ওয়াই এর সমান করে আমাকে এই বিন্দুতে একটি কোণ আঁকতে হবে, সেহেতু আমাকে কোণ ওয়াই এর সমান বৃত্তচাপ করে আমাকে কি এখানে একটা বৃত্তচাপ আঁকতে হবে, এই বিন্দুতে একটা বৃত্তচাপ আঁকতে হবে। এক কথায় এই চারটা যে বৃত্তচাপ আমি এঁকেছি চারটা একই মাপে আমাকে এঁকে নিতে হবে। এখন আমাকে কোণ এক্স সমান 60 ডিগ্রি কোণ আঁকতে হবে এবং কোণ ওয়াই সমান 45 ডিগ্রি কোণ আঁকতে হবে। তো আমরা এক্স এর মধ্যে যে বৃত্তচাপটা এঁকেছি ওই বৃত্তচাপটা সমান ব্যাসার্ধ নিয়ে এখানে যদি আমি একটি চাপ আঁকি তাহলে আমার এক্ষেত্রে 60 ডিগ্রি কোণ হয়ে যাবে। তো আমরা কোণ এক সমান এখন 60 ডিগ্রি কোণ পেয়ে গেলাম, কোণ এক সমান আমরা 60 ডিগ্রি কোণ পেয়ে গেলাম। এরপর আমাদেরকে কোণ ওয়াই আঁকতে হবে। কোণ ওয়াইও আমরা কি কাটা কম্পাসের সাহায্যে আঁকতে পারবো এবং সাদার সাহায্য কি আঁকতে পারবো। এক্ষেত্রে আমরা কোণ ওয়াইটা সাদার সাহায্য যদি অঙ্কন করে আমাদের জন্য সহজ হবে। এই জন্য আমরা কোণ ওয়াই এর যে রেখার যে প্রথম বিন্দুটা আছে এই প্রথম বিন্দুটা আমরা এখানের এই সাদায়ের এইখানে রাখবো। এখানে যে বিন্দুটা আছে মাঝখান বরাবর এই বিন্দুতে রাখবো এই আঁকটার ভিতরে। আমরা দেখো এটা রাখলাম। রাখার পর এখানে কোণ ওয়াই সমান যে রেখাংশটা আমি টেনেছিলাম এই রেখাংশটা সাদার এই রেখাংশের সাথে একদম মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পর দেখো এখানে আছে 10 ডিগ্রি, 20 ডিগ্রি, 30 ডিগ্রি এভাবে আমার আছে। তো এখানে আমাকে যত ডিগ্রি বলবো আমাকে তত ডিগ্রি বরাবর আঁক দিতে হবে। ধরো যদি আমাকে 50 ডিগ্রি বলে আমি 50 ডিগ্রি বরাবর আঁক দিব, এখানে 40 ডিগ্রি বললে 40 ডিগ্রি বরাবর এভাবে আঁক দিব। যেহেতু এখানে আমরা 45 ডিগ্রি কোণ অঙ্কন করবো, আমরা 40 দেখো এ বরাবর 40 থেকে আরো হাফ নিব, এ বরাবর আমাকে 45 ডিগ্রি আঁক দিতে হবে। এটা আঁক দেওয়ার পর আমরা এই আঁকটার সাথে এভাবে কি যোগ করে নিব, তাহলে দেখো আমার 45 ডিগ্রি কোণও কি হয়ে যাবে।
তা এখন আমরা 60 ডিগ্রি কোণও পেয়ে গেলাম, 45 ডিগ্রি কোণও পেয়ে গেলাম। আমরা যদি বইয়ের মতো এই সম্পাদ্যটা করি তাহলে একইভাবে আমরা এখানে 60 ডিগ্রি কোণ আঁকতে হবে, এখানে 45 ডিগ্রি কোণ এটার মাপে কি এঁকে নিতে হবে। এই কোণ এক্সটা যদি আমি এখানে আঁকি, এখানে আমাকে কোণ এক্সটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে এবং কোণ ওয়াইটা যদি আমি এখানে আঁকি, কোণ ওয়াইটা এখানে আমাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো আমরা কোণ এক্স এবং কোণ ওয়াই এখানে সমদ্বিখণ্ডিত না করে, চিত্রের মাধ্যমে সমদ্বিখণ্ডিত না করে আমরা বিশেষ নির্বাচনে সমদ্বিখণ্ডিত করে নিব। তো আমরা এখন কোণ এক্সকে সমদ্বিখণ্ডিত করব। কোণ এক্সের যে বৃত্তচাপটা আমি অঙ্কন করেছি, দেখো এই বৃত্তচাপটার দুইটা বিন্দু আছে, একটা বিন্দু এখানে, একটা বিন্দু এখানে। তো এই দুইটা বৃত্তচাপ থেকে আমি অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে দুইটা বৃত্তচাপ যদি আমি আঁকি, এখানে আমার এই কোণ 60 ডিগ্রি এটা সমদ্বিখণ্ডিত হয়ে যাবে এবং এখান থেকে একই ব্যাসার্ধ নিয়ে আরেকটা বৃত্তচাপ আঁকলে আমার কোণ এক্সটা আমার সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। তো দেখো আমার কোণ এক্সটা সমদ্বিখণ্ডিত হয়ে গেছে। এখন আমরা এটাকে কি করে নেব, সমদ্বিখণ্ডিত করে নেব। এখন আমরা কোণ ওয়াইটাকে সমদ্বিখণ্ডিত করব। একইভাবে আমরা কোণ ওয়াইয়ের দেখো এখানে দুইটা বিন্দু আছে, এই দুইটা বিন্দু থেকে অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে প্রথম আমি এদিকে একটা বৃত্তচাপ আঁকবো, তারপর আবার এখান থেকে একই ব্যাসার্ধ নিয়ে আমি এদিকে একটি বৃত্তচাপ আঁকবো। তাহলে দেখো আমার কোণ ওয়াইও কি সমদ্বিখণ্ডিত হয়ে গেছে। এখন আমরা সমদ্বিখণ্ডিত করে নিব। আমার এখন কোণ এক্সও সমদ্বিখণ্ডিত হয়ে গেছে, ওয়াইও সমদ্বিখণ্ডিত হয়ে গেছে। এখন আমরা কোণ এক্স এর অর্ধেক মানে হাফ এক্স আমি এখানে অঙ্কন করব। আমি কোণ এক্স এর মাপ নিব, এখানে যে ব্যাসার্ধটা আছে আমি এটা নিব। দেখো আমি কোণ এক্স এর অর্ধেক নিলাম, এই অর্ধেকটা আমার এখান থেকে কি এটা কেটে নিতে হবে। তাহলে দেখো হাফ এক্স এর সমান করে আমি ডি বিন্দুতে একটা কোণ আঁকবো। আমি কোণ হাফ কোণ এক্স এর সমান করে আমি কোণ EDG আঁকলাম এবং হাফ কোণ ওয়াই এর সমান করে আমাকে আরেকটা কোণ আঁকতে হবে। ওই কোণটা হচ্ছে আমার কি, এটা এঁকে নিলাম। তা এখন আমাকে হাফ কোণ ডি এর সমান করে আমাকে কোণ DEH আঁকতে হবে।
তো আমার এই ডিজি এবং ইএস পরস্পর এই বিন্দুতে ছেদ করছে দেখো। তো এই বিন্দুতে আমাকে আবার দুটি কোণ আঁকতে হবে। এই কারণে আমরা আগের যে বৃত্তচাপটা আঁকছিলাম ওই বৃত্তচাপের মাপটা নিতে হবে। নিয়ে আমাকে এই বিন্দু হতে প্রথমে এদিকে একটা বৃত্তচাপ আঁকতে হবে, দেখো এদিকে একটা বৃত্তচাপ আঁকতে হবে এবং একই ব্যাসার্ধ নিয়ে আবার এদিকে একটা বৃত্তচাপ আঁকতে হবে। এটা আঁকার পর আমাকে আবার হাফ এক্স এর সমান নিতে হবে মাপ। আমি হাফ এক্স এর সমান মাপ নিলাম, এটা আর কি এটা নিলে হবে, বা এটা আর এটা একই মাপ, হাফ এক্স আর কি কোণ ডি, এই দুইটা কি একই মাপ। তো আমি যে কোনো একটা মাপ নিলে হবে, নিয়ে এখানে এভাবে কেটে দিব, এভাবে এটাকে কেটে দিতে হবে। এবং কোণ ই এর সমান করে আমাকে একটা মাপ নিতে হবে, বা হাফ ওয়াই এর সমান করে, এই দুটো একই মাপ। আমাকে এটা নিয়ে এখানে আবার কাটতে হবে। তো কাটার পর আমাকে কি করতে হবে, এখানে কোণগুলো অঙ্কন করতে হবে। আমি এখন এই বিন্দু হতে এই রেখাটা এই বিন্দু হতে টানতে হবে, খেয়াল করো এভাবে এখানে মিলায় একটা কোণ এঁকে দিব এবং এখানে একইভাবে আমাকে আরেকটা কোণ আঁকতে হবে। তো আমি এটার নাম দিলাম বি বিন্দু এবং এটার নাম দিলাম সি বিন্দু। তাহলে দেখো এবি এবং এসি রেখা ডিই রেখাকে পরস্পর বি ও সি বিন্দুতে ছেদ করে। এখন আমরা দেখব সম্পাদ্য নং 3-এর অঙ্কনে বিবরণ কিভাবে লিখতে হয়।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। এখন আমরা অঙ্কনে বিবরণ লিখব। অঙ্কনে বিবরণে প্রথমে আমি বিশেষ নির্বাচন লিখব। বিশেষ নির্বাচনে আমি লিখব ত্রিভুজের পরিসীমা পি সমান 10 সেন্টিমিটার এবং ভূমি সংলগ্ন দুটি কোণ, কোণ 1 সমান 60 ডিগ্রি এবং কোণ ওয়াই সমান 45 ডিগ্রি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তারপর লিখব আমি অঙ্কন। অঙ্কনে আমরা ধাপ করে লেখার চেষ্টা করব। ধাপ করে লিখলে আমাকে নাম্বারটা সম্পূর্ণ দেওয়ার সম্ভাবনাই বেশি, এর জন্য আমি ধাপ ওয়ানে লিখেছি যে কোনো রেখা ডিএফ নিই, ডিএফ থেকে পরিসীমা PS সমান করে ডিই অংশ কেটে নিই। ডিই রেখাংশে ডি ও ই বিন্দুতে হাফ কোণ এক্স ও হাফ কোণ ওয়াই এর সমান করে কোণ ইডিজি ও কোণ ডিইএইচ আঁকি এবং ধাপ দুইয়ে আমি লিখেছি ডিজি ও ইএস রেখা পরস্পর এই বিন্দুতে ছেদ করে। ধাপ তিনে লিখেছি এ বিন্দুতে কোণ এডিই ও কোণ এইডি এর সমান করে কোণ ডিএবি এবং কোণ ইএসি আঁকি। ধাপ ফোরে লিখেছি এবি এবং এসি রেখা ডিই রেখাংশকে বি ও সি বিন্দুতে ছেদ করে। তাহলে ABCE উদ্দিষ্ট ত্রিভুজ।